দেখো এখানে বৃত্তাকার পথ আছে, বৃত্তাকার পথ বরাবর যাচ্ছে 18 নম্বর অঙ্কটিতে। তো বাইরের এবং ভিতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত নেয় 20:19, পথটি 5 মিটার হচ্ছে চওড়া, এইটা 5 মিটার। তাহলে আমরা যদি তাহলে কি নির্ণয় করতে হবে কি ভিতরের দিকের ব্যাসের দৈর্ঘ্যটা, অর্থাৎ এইটা, এটাকে আমরা আর ধরতে পারি, ধরি, তাহলে লিখতে হবে একটু, ধরি বৃত্তাকার পথের ভিতরের দিকের ব্যাসার্ধ সমান হচ্ছে আর মিটার। তাহলে বাইরের দিকের ব্যাসার্ধ কত হবে? সুতরাং বাইরের দিকের ব্যাসার্ধ ইকুয়াল টু হচ্ছে আর প্লাস 5, যেহেতু চওড়াটা 5 বলে দেওয়া আছে। তো পরিধি, দূরত্ব এবং সময় সমানুপাতি, এই কথাটা আমাদের মানে লিখতে হবে যে সময় ও দূরত্ব সমানুপাতি, সময় ও দূরত্বর মধ্যে সরল সম্পর্ক, সরল সম্পর্ক। আর পরিধির অনুপাত এবং ব্যাসার্ধের অনুপাত সমান। পরিধির অনুপাত, এই কথাটা আমরা লিখতে পারি পরিধি ও ব্যাসার্ধ, পরিধি ও ব্যাসার্ধ এরাও সমানুপাতি।
সুতরাং লিখতে পারি আমরা এবার, আমি যদি প্রথমে বাইরের দিকের ব্যাসার্ধটা নিই আর প্লাস 5 বাই আর, তাহলে এদের সময়ের অনুপাত এটা হচ্ছে 20:19, 20:19। এবার বজ্রগুণন করলে 20 আর ইকুয়াল টু হচ্ছে 19 আর প্লাস 95, 95, 20 আর মাইনাস 19 আর ইকুয়াল টু 95, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে 95। তা আমাদের তাহলে সুতরাং তাহলে ব্যাস কত হবে? ব্যাস equal to 2 R equal to 2 into 95, তাহলে ইকুয়াল টু 5 দুগুণে 10, 9 দুগুণে 18 19, 19 মিটার। এই 18 নম্বরে এটা হয়ে গেল।